তাই চরমোনাইয়ের ব্যবহার করে আওয়ামী লীগ ফেসিট এ মাথায় কাঁঠাল রেখে কোষ খাইছেন। আরে সুযোগে সব ব্যবহার করে আজকে তারা সতেরো বছরে ইয়ে আছেন। বর্তমান যে রেজাউল করিম সাহেব হে নিজেই বলছেন যে আমাদের মাথায় কাঁঠালের কোষ ভেঙে তারা খাইয়া মুখে এখন মুছে। কারণ
সেক্ষেত্রে আপনারা মাথা দিচ্ছেন কেন তাদেরকে ভাঙার জন্য?
আমরা চাইছি কি যে তারা দাওয়াতের মাধ্যমে আনে, সুন্দর একটা দেশ গড়ে এবং কি মানুষের পাশে ভালোভাবে চালাইব, অথচ সে মানুষের মুখে ধুলো দিয়ে এবং বালি দিয়ে মানুষের চোখ অন্ধ করে নিজেরাই ক্ষমতাশীল দেখাইতেছে সে বাংলাদেশে। ঠিকই বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে এটা তো হয় না, আমাদের চোখে ধুলো দিয়ে আজকে দেশ নিজের দখলে আনবো, এটা তো হয় না। তারপর সকল মানুষ নিয়ে মাঠে নেমে আমরা ইনশাল্লাহ আন্দোলন করে তাদেরকে হটাইছি।
আমরা দেখতে পাই আমরা দেখতে পেয়েছি যে চরমোনাইয়ের হঠকারী সিদ্ধান্ত
সকল দলীয় সকল দলীয় এক হয়ে মানে একটা দল থাকে, একটা দল হয়ে একটা রাজনীতি করলে মানে যে আপনি দাওয়াত হিসেবে যদি আপনি এক এক আলাদা আলাদা যদি ভাগ হয়, এক আমাদের বিভিন্ন বিস্তীর্ণ দেওয়া যায়। তাই এক জায়গায় হয়ে তারা এই দলটার এক হয়ে মানে ভালোভাবে চালানোর চেষ্টা করছে। ঠিকই এরা উল্টাটা ভাবছে যে না আমাদের ক্ষতি করার চেষ্টা করছে। আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা এটা চেষ্টা করে।
ভাই আপনাদের প্রশ্নই তো ভুল হয়নি। চোদ্দ সালে তো চোদ্দ সালে তো চরমোনাইরা ই করে নাই, মানে নির্বাচনে আসে নাই। আপনি তো চোদ্দ সালের কথা বলছেন, আঠারো সালে,
আঠারো সাল, সরি
আঠারো সালে, আঠারো সালে
হ্যাঁ হ্যাঁ আঠারো সালে, হ্যাঁ।
আঠারো সাল, এটা তো আঠারো সালে। হ্যাঁ বলেন।
বলেন, আপনারটা আপনার বলেন, আপনি বলেন, সমস্যা নেই।
আর আঠারো সালে তো বিএনপিও তো নির্বাচনে আসছে, আসে নাই?
আসতেছে।
আপনিও বলবেন, আপনিও বলবেন, ঠিক আছে।
আমি এর প্রশ্নের উত্তর আমি দিব তো, আমি প্রশ্ন আমার কাছেও আছে। বলেন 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 বলেন, লাইভ চলতেছে তো ভাই, বলেন।
ভাই আঠারো সালে, শোনেন আমি বলি, আঠারো সালে তো বিএনপি নির্বাচনে আসছে, এমনকি বাংলাদেশ জামায়াতে ইসলামীর লোকজন যখন নিবন্ধন ছিল না তখন তো তারাও বিএনপির পক্ষ থেকে ধানের শীষ, ধানের শীষের মানে ধানের শীষ মার্কা নিয়ে আপনার তারা নির্বাচন করছে, করছে না? তাহলে আপনাদের প্রশ্ন তো ভুল হয়েছে এখানে।
তাহলে আমরা তো দেখতে পেয়েছি যে যে সিটি নির্বাচনের পরে যখন চরমোনাইয়ের যে নেতা ফজল করিমের উপর হামলার পরেই দেখতে পেয়েছি যে তারা সরকার বিরোধী আন্দোলনে আন্দোলনে নেমেছে।
তারা না না ওনাদের বিষয়টা হলো ওনাদেরকে আগেও আগেও ওনারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, সরকারের যখন যে ভুল ত্রুটি হয়েছে তখন তার বিরুদ্ধে তারা সাথে সাথে প্রতিবাদ করছে। জামাত ইসলামী যখন তারা মাঠে নামতে পারেনি তারাও প্রতিবাদ করছে, চরমোনাইওয়ালারাও প্রতিবাদ করছে। তবে আপনার যেহেতু ওনাদের উপরে হামলার পরে ওনারা এটা আরো জোরদার ভাবে আন্দোলন তারা করছে, কিন্তু তারা এর আগেও তারা এই বিগত সরকারের বিরুদ্ধে আন্দোলন তারা করছে।
আচ্ছা, এইভাবে যদি রাজনৈতিক দলগুলো ঠেলাঠেলি করে আপনার দেশ পরিচালনা করে, তাহলে দেশ কি আপনার শান্তিপ্রিয়ভাবে চলতে পারে?
না না, সেটা কখনো চলবে না। তবে এখন বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এখন যা দেখতে পাচ্ছি মোটামুটি অন্যান্য রাজনৈতিক দল যারা আছে, বিএনপি, জামাত ইসলাম, চরমোনাই, এছাড়া অন্যান্য দল, মামুনুল হক সাহেবের দল, সবাই একটা যে কোনো একটা মানে খারাপ বিষয়ের প্রতি সবাই একটা সহ একটা অবস্থানে আছে। তবে আওয়ামী লীগ থাকা অবস্থায় এটা আর কি ওইভাবে হয়নি, ওইভাবে তারা করতে পারেনি। সবাই একসাথে বসে যে কোনো একটা দেশ বিরোধী কোনো একটা চক্রান্তের বিরুদ্ধে সব রাজনৈতিক দল এখন আমরা যে দেখতে পাচ্ছি একতাবদ্ধ হচ্ছে। এর আগে আওয়ামী লীগ সরকারের আমলে তারা একক একক মানে একচ্ছত্র রাজনীতি করে গেছে।
আচ্ছা, আপনার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই যে বাংলাদেশে যে ইসলামিক রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কেন একাত্মতা অন্তত একই ব্যানারে এসে কাজ করতে পারছে না?
সবাই বিচ্ছিন্ন কেন?
সবাই বিচ্ছিন্নতা।
মুসলমান নামে কিন্তু ভিন্ন ভিন্ন মতবাদে আছে বলেই তারা একত্রিত হতে পারতেছে না। এরা যদি একই মতবাদের মুসলমান হয়ে থাকতো তাইলে একই ব্যানারের মধ্যে থেকে ইসলামের একই নির্বাচনে বাংলাদেশের রাজনীতি ওরা পরিচালনা করতে পারত। ওরা নিজস্ব নিজস্ব মতবাদের কারণে ইসলামটাকে জাস্ট একটা ফর্মালিটি তৈরি করে নিজস্ব মতবাদে সরকার হয়ে জনগণকে পণ্য বানিয়ে ওনারা রাজনীতি করবে বলে এটাই ওনাদের চিন্তা ভাবনা। এই কারণে একত্রিত হতে পারতেছে না।
সেক্ষেত্রে এখন যে জুলাই যে বিপ্লব পরবর্তী সময়ে এখন তাদের কি করা উচিত বলে আপনার মতামতটা আপনি দিবেন?
মতামত?
আমাদের যদি নাইনটি পার্সেন্ট মুসলমান বাংলাদেশে থাকে, আর যদি মুসলমানরা রাষ্ট্র শাসন করতে চায়, তাহলে যতগুলি ইসলামিক দল আছে এরা সবাই বলতে হবে আমরা এক, রাসূল এক, আল্লাহ এক, আমরা এক প্ল্যাটফর্মে কোরআন শরীফের মাধ্যমে আমরা বাংলাদেশ পরিচালনা করতে চাচ্ছি। এটা যদি হয় তাহলে বাংলাদেশের মানুষ হয়তো ইসলামিকভাবে সুখী সমৃদ্ধশালী হইতে পারে, আগামীতে বসবাস করতে পারবে বলে আমার মনে হয়।
আচ্ছা, গণপরিষদ বলতে এই গণপরিষদে যদি নির্বাচন হয় এক্ষেত্রে জনগণের ভূমিকা হবে কি বলে আপনি মনে করেন?
সরি, গণপরিষদ
কিছু রাজনৈতিক দল গণপরিষদ নির্বাচন চাচ্ছে, সেক্ষেত্রে গণপরিষদ মানে কি বোঝায়?
গণপরিষদ কি বুঝায়? যদি এরা জনগণকে নিয়ে জনগণকে নিয়ে যদি ভোটের নির্বাচন করতে চায় তাহলে সর্বস্তরের জনগণ বাংলাদেশের অংশীদারিত্ব পাইল। আর যদি অন্যরা মনে করে ক্ষমতায় থেকে যারা নির্বাচন করবে ওদেরকে দিয়ে নির্বাচন পরিচালনা করে রাষ্ট্র পরিচালনা করবে, তাইলে এটা দূষর সরকার হিসাবে পরিচিত হবে।
এই মুহূর্তে সকল ইসলামী দলগুলো একত্রিত হওয়া দরকার না? এই মুহূর্তে সকল ইসলামী দলগুলো একত্রিত হয়ে তারা নির্বাচনে নামা উচিত, আপনি কি মনে করেন?
হ্যাঁ, আমি মনে করি শুধু ইসলামিক দল এই না, আরো যে যে দল গণতন্ত্রের জন্য রাজনীতি করতেছে সবাই ঐক্য হয়ে জনগণের স্বার্থে দেশটাকে একটা সুন্দর কাঠামোর মধ্যে আনা উচিত।
আজকে
আচ্ছা, একজনের কথা কো, হ্যাঁ, একজনের কথা কো, কথা কথা
নির্বাচন না দিলে মনে করেন মানুষ করবে।
বলবেন আপনি?
হুম।
হ্যাঁ, আর কিছু বলবেন?
আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে, ধন্যবাদ।
আর প্রশ্ন আছে?
না ঠিক আছে।
Thank you.